আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, বিকল্প শিক্ষার পক্ষ থেকে পদ্মা সেতু নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এশিয়ার মধ্যে বৃহত্তম এবং বিশ্বের মধ্যে ২৫তম আমাদের স্বপ্নের পদ্মা সেতু। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে বাংলাদেশের নিজস্ব অর্থায়নে গড়ে ওঠে এই সেতু, যার অফিসিয়াল নাম পদ্মা বহুমুখী সেতু। ৬.১৫ কিলোমিটার দৈর্ঘ্য এবং ১৮.১০ মিটার প্রস্থ বিশিষ্ট পদ্মা সেতু মুন্সিগঞ্জের মাওয়া এবং শরীয়তপুর জেলার জাজিরা প্রান্তে নির্মিত হয়েছে। নির্মাণকারী প্রতিষ্ঠান China major bridge engineering company limited. ২৬ November ২০১৪ সেতুর কাজ শুরু করা হয় এবং আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজের উদ্বোধন করা হয় ১২ ডিসেম্বর ২০১৫ সালে। সেতুতে মোট পাইলিং সংখ্যা ২৬৪টি, পিলার সংখ্যা ৪২টি এবং ১৫০ মিটার দৈর্ঘ্যের ৪১টি স্প্যান আছে, যার প্রতিটির ওজন ৩২০০ মেট্রিক টন। ৩৭ এবং ৩৮ নং পিলারের উপর প্রথম স্প্যান বসানো হয়েছে ৩০ সেপ্টেম্বর ২০১৭ সালে। সর্বশেষ স্প্যান বসানো হয় ১০ ডিসেম্বর ২০২০ সালে ১২ এবং ১৩ নং পিলারের উপর। দ্বিতল বিশিষ্ট সেতুটির উচ্চতা পানির স্তর থেকে ৬০ ফুট, নিচতলায় রেল লাইন এবং উপরতলায় ৪ লেন বিশিষ্ট সড়ক পথ। সেতু তৈরিতে খরচ হয়েছে ৩০,১৯৩ কোটি টাকা। পদ্মা সেতু তৈরি করা হয়েছে ৯ মাত্রার ভূমিকম্প সহনীয় করে। সেতুর মেয়াদ ১০০ বছর। পদ্মা সেতু উদ্বোধন করা হয় ২৫ জুন ২০২২। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম ২,০০০ টাকা টোল দিয়ে পদ্মা সেতু পার হন ২৬ জুন ২০২২। সর্বসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করে দেয়া হয় এই সেতু। এই সেতু দেশের জিডিপির পরিমাণ ১.২% বৃদ্ধি করবে বলে ধারণা করা হচ্ছে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।